হ্যালো গাইস, শুভ দুপুর সবাইকে। আজকে সুন্দর একটি জায়গার মধ্যে দেখুন কত সুন্দর একটি জায়গা, লিচু বাগান, আম বাগান, ফুলের বাগান সব কিছুই আছে। জায়গাটি যেমন দেখতে সুন্দর, এই প্রতিষ্ঠানের নিয়মকানুনও অনেক সুন্দর, কারণ এখানে সব কিছু মেনটেন করা হয় নিয়মের ভিত্তিতে। দেখুন প্রতিষ্ঠানটা ঘুরে দেখাই আপনাদের, যতটুকু দেখাতে পারি, সাথে থাকবেন। এটা হচ্ছে বাহির হওয়ার গেট, কত সুন্দর।